গতকাল পশ্চিম বাংলার প্রশাসনিক প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনিক হেডকোয়ার্টার নবান্নতে রাজ্যের মুখ্য সচিব এক্সটেনশনে থাকা আইএস অফিসার মনোজ পন্থের উপস্থিতিতে সরাসরি নির্বাচন কমিশন এবং তার মুখ্য প্রতিনিধি পশ্চিম সিও সিও আগরওয়ালকে আক্রমণ করেছেন যাকে বলা যেতে পারে আক্রমণের প্রথম লাইন ছিল সিও বেড়ে খেলছে এই ভাষা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক এই ভাষা প্রশাসনিক প্রধানের সরাসরি নির্বাচন কমিশনকে হুমকি দেওয়ার উনি এই রাজ্যের ক্যাডার আইএস ক্যাডার রাজ্য থেকেই গেছেন ওখানে তৃতীয় হচ্ছে ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে প্রয়োজনে প্রকাশ করে উনি নাকি ফোন করে আধিকারিক মনোজ আগরওয়ালের বিরুদ্ধে আপনার কাছে কি তথ্য আছে চমকেছেন বা ধমকেছেন সেই আধিকারিকের নাম প্রকাশ করুন সেই আধিকারিককে দিয়ে সিওকে যিনি কন্ট্রোল করেন মুখ্য নির্বাচন আধিকারিক জ্ঞানেশ কুমারজির কাছে বা হোল বডি ইসিআই কাছে অভিযোগপত্র প্রেরণ করুন আমরা সেই আধিকারিকের নাম এবং ডেজিগনেশন জুনিয়র অফিসারের নাম পাঠিয়েছিলেন সেই অফিসাররা কে কে সবাই জানে আমরা একাধিকবার বলেছি তারপরেও যখন সিনিয়র অফিসারের নাম পাঠানো হল আপনি বরুণ রায় দূষণ নারিয়ালা সহ আরো তিনটে নাম পাঠিয়েছিলেন যাকে ইলেকশন কমিশন অ্যাকসেপ্ট করেন তারপরে আপনি সিনিয়র নাম এসিএস র্যাঙ্কের সব অফিসারের নাম পাঠিয়েছেন তার মধ্যে ইলেকশন কমিশন চুজ করেছে এবং সিও পোস্টিং দেওয়ার আগে সিবিসি এবং আইবি থেকে ক্লিয়ারেন্স নিতে হয় এটা আপনি না জানলেও সাড়ে চোদ্দ বছর মুখ্যমন্ত্রী করার পরেও আপনার ডান দিকে যিনি বসেছিলেন মনোজ পদ তিনি জানেন আপনার যে আলাপন অথবা হরিকৃষ্ণ এরাও আপনাকে বিরোধী দলনেতা এবং প্রধান বিরোধী দলের এই সমস্ত বিষয়ের অভিযোগ তথ্য প্রমাণ দিয়ে এক দুর্নীতি ঘরে থাকলে কি দুর্নীতি তার প্রমাণ কি দুই কোন আধিকারিককে চমকেছেন কখন চমকেছেন কিভাবে চমকেছেন সেই আধিকারিকের অভিযোগ যদি সামনে না আনেন তাহলে ধরে নেব আপনি এসআইআর নিয়ে ভয় পেয়েছেন ক্ষমতা হারানোর ভয় পেয়েছেন তাই আপনি এই ধরনের কথাবার্তা বলেছেন এটাকে আমি রাজনৈতিক ভাষাও বলবো না গুন্ডাদের ভাষা বলে আপনি আগরওয়াল মহোদয়কে অ্যাটাক করার আগে আপনি কি আপনার যে পারিশদ বর্গ আছে যাদের মধ্যে অধিকাংশই টেন্টেন আপনি নিজে তো সারদার সবচেয়ে বড় বেনিফিসারি ছবি বেঁচেছেন আপনার গোটা পেয়েছে সবাই জানে আপনার ধারে পাশে যারা আছে মেট্রো ডেয়ারি স্ক্যাম এবং জালান গোপালিকা রাজেশ সিনহা এদের ইনভলভমেন্টের সব ডকুমেন্ট প্রত্যেকটি মানুষের হাতে হাতে আছে মেট্রো ডেয়ারিতে একশো চল্লিশ কোটি টাকার অ্যাসেট সাড়ে তিনশো কোটি টাকার তাকে কিভাবে আপনার গৌতম সানা কৃষ্ণ দ্বিবেদী গোপালিকা রাজেশ সিনহা মেলে বেঁচে দিয়েছে সবাই জানে আপনার অফিসাররা মনীষ জৈন কেন সিবিআই ডাকে রিজার্ভ প্যালেসে গেছিল দুসন্ত নারিয়ালা কেন গেছিল আপনার অ্যাডভাইসার আলাপন ব্যানার্জির রিটায়ারমেন্ট বেনিফিট এখনো চালু হয়নি আপনার টাকা হাতে নাতে ধরা পড়েছিল ষোলো লক্ষ টাকা এই চারের চুরি করেছে এর বাইরেও কমার্সিয়াল ট্যাক্স রিবেট এক্সাইজ স্ট্যাম্প ডিউটি লটারি ক্যাবেন্ট মেট্রো সহ একাধিক সবাই জানে আপনার অফিসার মনীষ জৈন থেকে শুরু করে দূষণ নারিয়ালা এরা প্রত্যেকে এর সঙ্গে যুক্ত দুর্নীতির সঙ্গে সবাই জানে আমরা ক্রমশ আপনি যদি সোমবারের মধ্যে মনোজ আগরওয়াল দুর্নীতি প্রকাশ করতে না পারেন আপনার আইএস আই পি এস অফিসারদের আপনার সিএম স্টাফদের আমরা আজকে কিছুটা বললাম বাকিটাও ভবিষ্যতে বললাম